নমরুদ, ফেরাউন, শাদ্দাদ, হামান কি ক্ষমতা ছিল তাদের।
হুম, হুম। আবু জেহেলের বাড়িটা টয়লেট হয়েছে না?
জি।
এইসব বাস্তব টয়লেট।
তারপরে এই আপনার নমরুদ এত ক্ষমতাশীল, একটা ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করছে।
হ্যাঁ, এটা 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 বাস্তব।
তো এটা উনি ভাবছে কি আর বুঝছে কি যে আমি আজীবন মনে হয় গতিতে থাকবো।
হ্যাঁ,
চিন্তা করেন, আল্লাহ বান্দা যা বললে গেছে কারেডে কারেড হয়েছে কিনা, প্রতিটা জিনিস যে ইন্দুরে গাড়া খুঁজতে পাবা না, তাই হয়েছে না?
হুম, 100% হয়েছে। তাই তো হয়েছে।
যে মামু বাড়ি দিল্লি যাই পড়বা পড়ছে, ওই দিল্লি যাই ওটা লাগছে।
Right, right, right. হ্যাঁ, দিল্লি বাড়ি পড়েছে। হুম,
তাহলে চিন্তা করেন, আর বলছে যে এমন কালো আধারে আমি দেখতে পারতে আছি, এমন ভাবে আসতে আছে যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হবে, যা যা বলছে তাই তাই হয়েছে।
হুম, হুম, হুম। রাইট।
কিন্তু আমরা ওগুলো বিশ্বাস করতে হবে। আর সে কিছুটা মানে অন্য রকমের ছিল, সে কিছুটা বুঝতে পারছে।
হুম, হুম, হুম। রাইট,
তার কিছু আমি যেটুকু বুঝি, আমি ছোট মানুষ, তার কিছুটা জ্ঞান ছিল মানে অন্য পর্যায়ে, কিছুটা জিনিস ওহির মাধ্যমে আমার যেটা মনে হয় ভিতরে কিছু কথা বুঝতো বা জানতো।
রাইট। হুম, হুম, হুম।
আর নাহলে বাংলাদেশের পরিস্থিতি এই রকমের হবে আপনি আমি তো বুঝিনি।
অবশ্যই। না, জীবনে আমরা তো দেখেন।
সে যা যা বললে গেছে তাই কারেটে কারেট।
আসসালামু আলাইকুম। ২০২৪ সালের ৫ই আগস্টের পর বাংলাদেশের নতুন পট পরিবর্তন হয়েছে। এখন বাংলাদেশের ১৬ কোটি মানুষ নির্ভয়ে বুক খুলে কথা বলতে পারে। এখন আর মনের মধ্যে কোনো প্রকার ভয় কাজ করে না। তো বাংলাদেশের বিখ্যাত কয়েকজন মুফাসসিরে কোরআন যদি থেকে থাকে এবং উচ্চ লেভেলের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যদি কোনো মুফাসসিরে কোরআন থেকে থাকে, তিনি হচ্ছেন allama delwar hossain sayeedi. Allama delwar hossain sayeedi জন্মগ্রহণ করেছেন বাংলাদেশের বরিশাল বিভাগের পিরোজপুর জেলার বর্তমান ইন্দুরকানী উপজেলার সাইদখালী গ্রামে। তো আজকে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গ্রামের বাড়ি যাব। অর্থাৎ গ্রামের বাড়ির একটি ঐতিহাসিক জায়গা আছে, সেটার নাম সাঈদীর মেহেমানখানা। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে সাঈদী সাহেবের ভক্ত এবং যারা ওয়াজ মাহফিল করার জন্য তাকে আমন্ত্রণ করত, তারা সবাই এই মেহমানখানায় আসত। সেখান থেকেই এই ওয়াজ মাহফিলের দিন তারিখ সিলেক্ট করা হতো। এছাড়াও আল্লামা সাঈদী সাহেব এখান থেকেই এই ইন্দুরকানী, যেটা আগে নাম ছিল জিয়ানগর, এটা পরিচালনা করতেন। কারণ গ্রামের বাড়িতে, অর্থাৎ যেখানে তার বাড়ি, সেখানে কাউকে নিতেন না। ওখানে তো সাঈদী সাহেবের পরিবার পরিজন ছেলে মেয়ে থাকতো, সেই জন্য ওখানে কেউ যেতেন না। যে যেখান থেকেই আসতো এই মেহমানখানায় আমন্ত্রিত হতেন, এখানেই তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম পরিচালনা করতেন। তো আমরা আজকে পিরোজপুর জেলার ভান্ডারিয়া থানা থেকে এই ইন্দুরকানী তথা জিয়ানগরে যাব এবং আল্লামা সাঈদী সাহেবের সেই মেহমানখানার বর্তমান কি পরিস্থিতি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকে সেই জার্নি শুরু করা যাক। বর্তমান আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ভান্ডারিয়া এবং পিরোজপুরের মাঝখানে একটি নদী, কসা নদী। এই নদীর ফেরিঘাটে দাঁড়িয়ে আছি। এই ফেরিঘাটে পার হয়ে ওপারেই জিয়ানগর তথা ইন্দুরকানী থানা। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি চরখালি ফেরিঘাট। চরখালি ফেরিঘাটে পার হওয়ার পর বর্তমান যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে বলেশ্বর ব্রিজ। অর্থাৎ এই যে নিচেই যে নদীটা দেখছেন না, এই নদীর উৎস মুখ হচ্ছে গড়াই নদী এবং পতিত মুখ হচ্ছে বলেশ্বর এবং কালীগঙ্গা নদী। এই নদীর যে ব্রিজটা দেখছেন না, এই ব্রিজটি কিন্তু আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছিলেন, কিন্তু স্বৈরাচারী হাসিনা তাকে কারারুদ্ধ করার পর এটা আর উদ্বোধন করে যেতে পারেননি তিনি। উদ্বোধন করেছেন আওয়ামী লীগের বিভিন্ন দোসররা। এখান থেকে একটু সামনে, অর্থাৎ 2-3 কিলোমিটার সামনেই একটি জায়গা, সেখানে একটি গোল চত্বর আছে। অর্থাৎ এটার নাম আগে অন্য একটি নাম ছিল, কিন্তু পট পরিবর্তনের পর এই গোল চত্বরের নাম হয়েছে শহীদ আল্লামা সাঈদী চত্বর। অর্থাৎ এই যে রোডটা দেখছেন না, এই বাজারটা দেখছেন না, এই বাজারের নামই হচ্ছে বর্তমান শহীদ আল্লামা সাঈদী চত্বর। এখান থেকে আর 2-3 কিলোমিটার দূরে গেলেই সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর গ্রামের বাড়ির রোড পাওয়া যাবে। বর্তমান যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে আল্লামা সাঈদীর গ্রামের বাড়ি যাওয়ার রোড। অর্থাৎ এই যে হুজুর ভাইটা যেদিকে যাচ্ছে না, এটাই হচ্ছে আল্লামা সাঈদীর গ্রামের বাড়ি যাওয়ার রোড। এখান থেকে 3 কিলোমিটার দূরেই আল্লামা সাঈদীর সেই গ্রামের বাড়ি এবং সেই গ্রামের বাড়ির নাম সাঈদখালী। এখান থেকে মোটরসাইকেল যোগে আমরা আবার সেই গন্তব্যস্থানে যাওয়ার জন্য রওনা করলাম। রওনা করার পর পথিমধ্যে আরেকটি দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে আল্লামা সাঈদীর সেই মেহমানখানা। এই যে লেখাই রয়েছে বেগম সালেহা সাঈদী নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এসডি মদিনাতুল উলুম শিশু সনদ ও এতিমখানা, অর্থাৎ আল্লামা সাঈদীর মেহমানখানা। এখানেই আল্লামা সাঈদী বাংলাদেশের বিভিন্ন প্রান্তের লোক যে যেখান থেকে আসতো এখানে সমবেত হতেন, এখান থেকেই বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন কাজকর্ম তিনি করতেন। তো এই মোড়ের পাশে এখন আমরা সেই মোড়ের পাশে চলে আসছি। এখান থেকে 1 কিলোমিটার দূরে তার গ্রামের বাড়ি। যে রোডটা দেখছেন না, এই যে সোজা এই রোডটাই চলে গেছে সেই আল্লামা সাঈদীর গ্রামের বাড়িতে যাওয়ার জন্য। আর পাশের যে মোড়টা দেখছেন, এই যে ইটের সোলিং যেটা দেখছেন, এটাই হচ্ছে মেহমান খানার যাওয়ার সেই রোড। অবশেষে আমরা চলে আসলাম সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ আল্লামা সাঈদীর প্রতিষ্ঠিত এই মেহমানখানা। বর্তমান এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা আছে। যে হুজুর ভাইটা আসছে না সামনের দিকে আমাদের দিকে, ইনি এটা পরিচালনা করে থাকেন। এই যে টিনের ঘরটা দেখছেন, এটাই সেই আল্লামা সাঈদীর সেই মেহমানখানা ঘর। তিনি এই ঘরটি নিজেই প্রতিষ্ঠা করে গেছেন। পাশের যে কবরটা দেখছেন, এই কবরটা কার এটা কেউই বলতে পারল না। অনেকেই বলছে যে এই জমিদাতা যিনি, তারই কবর এটা। তো এই মেহমান খানার বর্তমান পরিস্থিতি, এখানে কতজন ছাত্রছাত্রী পড়ে এবং এখানকার একজন হুজুর যিনি এসব ছাত্রছাত্রীদের লেখাপড়া করান, তার কাছেই আল্লামা সাঈদী সম্পর্কে কিছু বিশেষ কথা শুনব। আসলে তিনি কি কি কথা বললেন সেটা আপনারা একটু শুনে নিন।
আসসালামু আলাইকুম। সাঈদী সাহেবের মেহমানখানা কি এইটা না কোনটা? সাঈদী সাহেবের মেহমানখানা এইটা? এটা তো পরে করছে নাকি? মানে তার প্রতিষ্ঠিত এই ঘরটা না? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো পদ্মাশী।
এটা কি এই থানার মধ্যেই?
জি, থানা আমাদের এই জিয়ানগরে, জিয়ানগর আমাদের থানা।
হুম হুম। নাম তো আর নাই, এখন তো কি নাম যেন দেশে, নামটা ভুলে গেলাম।
ইন্দুরকানি দিছে।
ইন্দুরকানি, এটা নাম।
জি, এর নামটা শুনতে কেমন জানি একটা নাম।
হ্যাঁ, এই নাম দিয়েছে কেটা?
জি, আওয়ামী লীগরে দিছে,
ওই মালেক খানা কি যেন নাম,
মালেক আউয়াল মিয়া এইয়ারা।
শালার বেটা শালারে। তার বাড়ি দেখতে গেলাম।
দেখছেন বাড়ি, একটা এমপি সাহেবের বাড়ি, চিন্তা করেন।
হ্যাঁ, চিন্তা কর, একটা এমপি সাহেবের বাড়ি, আর বর্তমানে এমপি বললে ভুল হবে, তার 6 নাম্বার যে তার বাড়িও আলিশান বাড়ি, আর তারে কি অপবাদ দেওয়া হয়েছে আল্লাহ।
জি জি, প্রথম প্রতিষ্ঠা করছে এইটা, এটা পরে হয়েছে।
এটা মানে উনি এটা মনে দেখে যাইতে পারেনি উনি আর।
না, এটা দেখে না।
হ্যাঁ, এই কবরটা কার?
কবরটা একজনের জমিদাতা, তার ওয়াইফের এইখানে।
ও আচ্ছা আচ্ছা, একটা কবরই নাকি?
জি,
এই সব হাফেজ?
হাফেজ, হাফেজ কিছু আছে, হাফেজ মানে হেফজখানা হয়েছে এটা,
হ্যাঁ, এটা কি নুরানি আছে নাকি?
নুরানিও আছে। জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আরিফুল ইসলাম।
আরিফ। ভাই তাহলে হ্যাঁ ঠিক করে, আমার নাম আরিফুল তো মিতা হয়ে গেল।
আল্লাহ
তাহলে ভাইয়ের নাম আছে আরিফুল ইসলাম না? আমার নামও সেম মিতা।
জি,
হ্যাঁ জি,
আপনার নাম আরিফুল ইসলাম। সুন্দর।
আসছি ভাই, বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছে।
না, ভান্ডারিয়ার থেকে আসলাম এখন, বাড়ি কুষ্টিয়া। আমি আসছিলাম 2020 সনে আসছিলাম।
অনেকে আসে প্রতি রোজ 2 দিন একদিন পরে পরে আসে, আপনার গাড়ি নিয়ে আসে।
আপনি শোনেন, বাংলাদেশ বললে ভুল হবে, সারা পৃথিবীর এরকম একজন ব্যক্তি আছে,
জি, আসে, আসলে বাড়ি ঘর দেখা তারপর তারাও আফসোস করে যে কি বাড়ি, একজন এমপি সাহেব তার বাড়ি এইরকমের, আর সে তো সবকিছু উজাড় করে দিয়েছে মানুষের।
কষ্ট পায় সবাই। যে
সে যে টাকা তাফসির করে যা ইনকাম করছে সেই টাকা দিয়েও যদি চাইতো যে পিরোজপুরের কিছু কিনবে, মানে অর্ধেক সে কিনতে পারতো।
পারতো।
কিন্তু তার নীতি ছিল সাহাবায়ে কেরামদের মতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো।
হুম
সে এক হাত দিয়ে ইনকাম করছে, আনছে, আর এক হাত দিয়ে গরিবরে দিছে, নিজের জন্য কিছু করে নাই।
হুম হুম রাইট।
আজকে যদি করতো, আজকে তার বাড়িতে যে গাড়িগুলো আসে, গাড়ি এসে ভবানীপুর রাখা লাগে, তার রাস্তাটার অবস্থা দেখছেন, আজকে অন্য অন্য এমপিরা যেমন আনোয়ার মঞ্জু, তারপরে আউয়াল সাহেব, তাদের বাড়িঘর দেখছেন, ফুলের মতো বাড়িঘর, কিন্তু তার নিজের জন্য কিছু করে নাই।
হুম হুম। রাস্তা ওরে আল্লাহ, রাস্তাটা কঠিন খারাপ রাস্তা। ওরে বাবা রে বাবা।
আল্লাহর বান্দা, মা আল্লাহ তাআলা যেভাবেই হোক তারা মারছে, কিন্তু আল্লাহ তাআলা যেভাবে হোক তার মনে হয় কপালে এটা লেখা ছিল, সবসময় বলছে যে আল্লাহ তুমি আমারে জিহাদে মৃত্যু দিও, শহীদে তুমি মৃত্যু দিও, আল্লাহ কবুল করছেন।
হুম হুম এটাই জিহাদে মৃত্যু দিও। হুম হুম আল্লাহ কবুল করছে।
কি জন্য আমরা এখন দুঃখ করি যে আরে এরকম একটা লোক।
হুম আর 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 শোনেন, আর একটা বছর যদি আল্লাহ তারে হায়াত দিত তাহলে আর এরকম হইতো না।
জি জি, এখন আমরা দুঃখ পাই, আমরা কষ্ট পাই, কিন্তু এখন আমাদের কষ্ট নিলেও আমরা ওই রকমের ব্যক্তি আর পাবো না, ওই রকমের ব্যক্তি আর কখনো পাবো না।
না না না, জীবনও সম্ভব না। সাইদি সাহেবের উত্তরসূরি রফিক বিন সাইদির মধ্যে ছিল, তো সে তো তার আগেই চলে গেছে।
জি, চলে গেছে।
আর বর্তমান যে দুই ছেলে তার ভিতরে হ্যাঁ, তারা ওই জিনিসটা নাই, নাই কাজ করে।
তারা জেনারেল শিক্ষিত, জেনারেল শিক্ষিত, ওই জিনিসটা তাদের ভিতরে নেই। জি, আসছেন দেখেন আমাদের এই মাদ্রাসা, ঠিক আছে, মেহমান খানা হয়েছে এইটা।
যাই হোক। হুম আচ্ছা আচ্ছা।
এই দেখেন যে তার জন্য কি এই মাদ্রাসা করলেও তো আজকে ফুলের মতো করতে পারতো।
হ্যাঁ, ইচ্ছা করে সবকিছু করতে পারতো, কি করছে?
জি
তা গ্রামের বাড়ি বলেন, এটা বলেন, ওই যে কি বলে সাইদি ফাউন্ডেশন, সবই তো নর্মাল।
জি জি
সাইদি ফাউন্ডেশন একটু হালকা করেছে, তাও তো মনে হয় এই 16 বছরে কিছুই হয়নি।
জি, কিছু হয় নাই। এই রাস্তাটা সে যাবার পরে, তাই আওয়ামী লীগ আসার পর থেকে তার এই রাস্তাটা উন্নত করতে পারতো না, মানে সাইদের এলাকা বললে এই এলাকায় কিছু হয় নাই, কত তারা এই করছে।
হুম হুম তো চীনে কত বড়।
কিন্তু এই একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ভালো মানুষ তার কোনো এই জগতে কোনো এই নেই, মূল্য নাই।
না, রাইট।
কিন্তু অন্ততপক্ষে আওয়ামী লীগের কাছে ওই ওরা কোরআনের কোনো কথা ওরা সহ্য করতে পারতো না, ওই নাস্তিকরা।
হুম হুম হুম
ওরা চাইছিল কি বাংলাদেশটা ইহুদি একটা কান্ট্রি হয়ে যাক, মোদির সাথে হাত মিলাইয়া যা বলতো সে তাই শুনতো, ঠিক আছে।
রাইট। তাই তো। হুম হুম হুম
এখন আল্লাহ সবাই হায়াত দারাজ করুক, হেদায়েত দিক, আমরা দোয়া করতে পারি।
হুম হুম।
এইটা কুকুরে যদি আমাদের কামড় দেয় আমরা কুকুরে কামড় দিতে পারবো?
এইটা ছাড়া তো আমাদের আর কিছু করার নাই। না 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 নাই।
এইটা জামাতের ভিতরে এইটা নাই। সাইদি সাহেব সবসময়ের জন্য এইটা বলছে, ঠিক আছে।
হুম হুম
আমরা তার আদর্শ মান্য যখন চলতে পারি আমরা পরকালের আশা করি।
হুম হুম হুম
এ দুনিয়া কিছু না, ক্ষণিকের দুনিয়া।
রাইট।
কুল্লু নাফসিং যাই কতুল মাউত, আমরা মরবো এইটি আমরা।
মাউথ।
আর আওয়ামী লীগরা কি চিন্তা করে, ওরা মনে করে আজীবন বাঁচবো।
কেন আপনি বাস্তব প্রমাণ দেখেন না?
জি
আজকে যারা অবহেলিত হয়েছে তারা আজকে রাজার হালে চলতেছে, আর তারা কই?
জি জি,
গতকালকে ওই যে আওয়াল মিয়ার বাড়িটা দেখে আসলাম, মনে হচ্ছে ভূতও নাই এখানে একটা বলা চলে।
না ওই যে বাড়িঘর তো দেখছেন, ওই যে খেয়া খেয়া নাম এই সাইডের যেটা।
হ্যাঁ হ্যাঁ, কি করেছে, তো এটা হলো পাপের ফল, এটা বাস্তব কথা।
জি, তাহলে এটা নমরুদ, ফেরাউন, শাদ্দাদ, হামান কি ক্ষমতা ছিল তাদের।
হুম হুম।
জি
আবু জেহেলের বাড়িটা টয়লেট হয়েছে না, তো এসব বাস্তব টয়লেট।
জি, তারপরে এই আপনার নমরুদ এত ক্ষমতাশীল, একটা ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করছে।
হ্যাঁ, এটা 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 বাস্তব।
তো এটা উনি ভাবছে কি আর বুঝছে কি যে আমি আজীবন মনে হয় গতিতে থাকবো।
হুম
চিন্তা করেন আল্লাহ বান্দা যা বললে গেছে কারেডে কারেড হয়েছে কিনা, প্রতিটা জিনিস যে ইন্দুরে গাড়া খুঁজতে পাবা না, তাই হয়েছে না যে মামু বাড়ি দিল্লি যাই পড়বা পড়ছে, ওই দিল্লি যাই যাই ওটা লাগছে।
হুম 100% হয়েছে, তাই তো হয়েছে। রাইট রাইট রাইট. হ্যাঁ, দিল্লি বাড়ি পড়েছে। হুম
তাহলে চিন্তা করেন, আর বলছে যে এমন কালো আধারে আমি দেখতে পারতে আছি, এমনভাবে আসতে আছে যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ হবে, যা যা বলছে তাই তাই হয়েছে।
হুম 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 রাইট।
কিন্তু আমরা ওগুলো বিশ্বাস করতে হবে। আর সে কিছুটা মানে অন্য রকমের ছিল, সে কিছুটা বুঝতে পারছে।
হুম হুম রাইট
তার কিছু আমি যেটুকু বুঝি, আমি ছোট মানুষ, তার কিছুটা জ্ঞান ছিল মানে অন্য পর্যায়ে, কিছুটা জিনিস ওহির মাধ্যমে আমার যেটা মনে হয় কি ভিতরে কিছু কথা বুঝতো বা জানতো।
রাইট। হুম হুম হুম
আর নাহলে বাংলাদেশের পরিস্থিতি এই রকমের হবে আপনি আমি তো বুঝি নাই।
অবশ্যই। না জীবন আমার তো দেখেন ওই ওয়াজটা করেছিল 2009 9 সালে, 9 সালে, 9 সালে না সম্ভবত।
সে যা যা বললে গেছে তাই কারেটে কারেট হয়েছে।
সেই ওয়াজ 9 সাল, অর্থাৎ কয় বছর হয়? 11 14 বছর না, না কয় বছর?
9 সালে করছে, তা 9 সালে যদি করে এই 15 বছর, 15 বছর
9 সালে করছে, 15 বছর। 15 বছর আগে ভবিষ্যৎবাণী দিয়েছে, সেটা এবার বাস্তবে পরিণত হয়েছে।
বাস্তবতা হয়েছে। তা আপনি আমি এরকম বললে তো হবে না।
না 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 না, কল্পনা তো করছে এটাই।
তাহলে চিন্তা করেন যে আর তার অপরাধী সে রাফিক বিন সাইদি মারা যাবার পরে ওই ছেলের লাশটা সামনে রেখে বলছে কোরআনের কসম, ইজ্জতের কসম, 1971 সালে এক ফোঁটা পানি বা কাদা আমার গায়ে লাগে নাই, লাগে নাই বলছিল।
হুম হুম হ্যাঁ, 100% বলেছিল এটা।
তাহলে সে ছেলের লাশটা সামনে রেখে এত বড় একজন আলেম, মুফাসসির কোরআন, আল্লামা, হ্যাঁ, উপধি দিয়েছে, সেই লোকে ওই ছেলের লাশ সামনে রেখে অন্দরেও যদি বলে, সে তারও বিশ্বাস করা দরকার যে এ যুক্ত অপরাধী না, আমার অপরাধী হইলো কোরআন প্রচার করা বলছিল।
হুম হুম রাইট। হুম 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 হ্যাঁ, এটাই বলেছিল, রাইট।
তাই এই ওরা হইলো নাস্তিক, ওরে সাইদি সাহেবরে এই যে করার কারণ হইলো সে কোরআনের প্রচার কিসের জন্য করবে, আলেমগুলারে ধরে ধরে কিভাবে জেলখানায় ভরছে।
হুম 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 হুম
তার এই শেখ হাসিনার ই ছিল যে আলেম থাকবে না, যারা আলেম তাদেরকে বলতো জঙ্গি।
হুম হুম রাইট।
আইনুদ্দিন আজাল একটা গজল গাইছিল না, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, আমি জঙ্গিবাদী।
হুম হুম হুম
কোরআনের কথা বললেই মৌলবাদ, জঙ্গিবাদ।
হুম হুম হুম
এই তাহলে আপনি এই কোরআনের কথা তারা চাইছিল যে এই দেশটা ইসলাম হবে না, ইসলাম কায়েম হবে না।
না ওই এই মানে এক কথায় হিন্দু কান্ট্রি করতে চাইছে না, মেন কথা না এটা।
জি জি জি, এইটি
দেখেন না, বড় বড় প্রশাসন বলেন, বড় বড় জায়গায় খালি হিন্দু, খালি হিন্দু।
জি
ওদের ক্ষমতা যে মনে হয় এভাবে পতন হবে ওরা ভাবতেও পারছিল না, ঠিক
না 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 না
কল্পনার বাহিরে।
আছে।
না না না।
ওইসব নাস্তিক বিরোধী যারা আছে এরা মানে মানে যখন মানে মারা যাবে এরা আল্লাহর কালেমা তো মানে দূরের কথা, মানে এরা ওই ওই জয় শ্রীরাম বলতে বলতে যায় মরে যাবে।
হুম
কারণ আছে ফেরাউনে মারা গেছিল সাগরের মাঝখানে যখন ডুবে যাচ্ছিল, যখন সে কালেমা কিন্তু পড়েছে যে আমি কালেমা পড়লাম আল্লাহর উপর, কিন্তু সেই সময় ইয়ে ছিল নবী ছিল মুসা, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, কিন্তু যখন মুসা কারিমুল্লাহ বলে তখন ফেরেশতা তার মুখ চেপে ধরেছে, কেন তুই প্রচুর জ্বালাইছিস ইসলামের উপর, প্রচুর তুই জ্বালাইছিস, আর তোকে জ্বালাইতে দেবো না, তুই এটা বললেই আল্লাহ তোর মাফ করে দেবি, তোর আমি আল্লাহ পাক বলে ঠিক আছে তুই তোর কালেমাটা আমি গ্রহণ করলাম, কিন্তু তোর এই স্বরূপ হলো কি করলো, তো লাস্টে আমি অক্ষত অবস্থা রাখলাম কিয়ামতের আগ পর্যন্ত, ঠিক আছে।
রাইট রাইট। হুম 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 <laughs> রাইট রাইট রাইট। হুম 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 আছে, রাইট।
জালিমের ঠিক এইভাবেই আল্লাহ পাকের বিচার করলো, এরকম সেম এরকমভাবেই পতন হয়েছে, ঠিক আছে।
এটাই।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানটা চলে কিভাবে?
প্রতিষ্ঠানটা আমাদের মাসুদ সাইদি আছে না, সে মাদ্রাসায় দেখাশোনা করে।
হুম হুম হুম
তারপর এতিম বাচ্চারা আছে কিছু, ওই অডিটের মাধ্যমে কিছু টাকা পয়সা আসে সরকারিভাবে, তাই দিয়ে মাদ্রাসা এখন চলে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আপনার ছাত্র টাত্র আছে কেমন?
ছাত্র আছে আপনার ৮০ জন ছাত্র এমনি সবসময় বোর্ডিং এ খায়।
আসে হ্যাঁ
আর তাছাড়া অনাবাসিক আছে কিছু, আইসা থাইকা মানে ভাত কিছু আছে বাসা থেকে নিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
রাত্রে এখানে থাকে। এরকম ছাত্র আছে দোনোটা ভবনের ভিতরে ছাত্র থাকে।
ও আচ্ছা।
এই ভবন তো ভরা, উপরে কাজ চলতে আছে, উপরে কাজ এবছর ইনশাল্লাহ কমপ্লিট হবে।
হুম হুম।
আর এইটার ভিতরে ছাত্র থাকে, বাংলা ইংরেজি অঙ্ক ক্লাস হয়
ও আচ্ছা আচ্ছা
হুম হুম।
তৃতীয় শ্রেণী পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
জি, হেফজখানা আছে, এতিমখানা, যে এতিমখানা ছাত্র আছে আজকে শুক্র, এতিম আছে আপনার ৩০ জন।
ও এতিমখানাও আছে এখানে? এতিম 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 আছে কয়জন? 30 জন।
জি, আর
তে আপনার নাম্বারটা দিয়ে দেন। তো সমস্যা নাই। আপনি তো এখানে দায়িত্বে আছেন না?
জি জি
আমার মোবাইলটা ভিতরে আছে,
তো এখান থেকে ওই মানে আপনি তো এখানে কি মানে কি
থাকে জি সবসময়ের জন্য। আর আমাদের এই
ফোন নাম্বারটা নাও। কেরা
নাই ফোন।
কারি দাও, আমার ফোন দিছে।
হ্যাঁ ভাইয়া,
মাসুম হুজুরের ডাক দেওয়া, মাসুম হুজুরের
এ আসি দূরে ভাইয়া অনেক। এ আসি সাইদি ফাউন্ডেশন ইয়াতে বাসায় এখানে আসছি গ্রামে ভাইয়া। জি ভাইয়া, এই কিছুক্ষণের মধ্যে ভাইয়া।
তাহলে ছবিতে উঠছি।
সরকারি সরকারি দেখি ভাইয়া, যদি টাইমিং হতে হয় তাহলে যাবো।
ভাইয়ের বাড়ি কি এখানে?
জি ভাই, জি।
তাই কোথায় এখানে?
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে মানে কোনো হুজুর বা ইয়ে থেকে নাম্বার দেন, যদি আমাদের এই মানে কিছু
সাইড
জি জি
আর্থিক যে একটা কোনো ইয়ে আছে না আপনার এই তিন থানার জন্য যে আছে আমরা
জি
নাম্বার দিলে আমি এটা ব্যবস্থা করবো না, একটু দেখেন।
দেখেও আমরা বুঝি আইতে আসছেন না ওইখানটা, এইখানেই বুঝি যে এরা আসছে।
হুম
এই দেয় প্রায় জায়গায় দেয় ইনশাল্লাহ দেয়, আল্লাহ ইয়াকে চালায় এইভাবে।
হুম। তাছাড়া তাকে এটাই, কারণ শোনেন,
ইন্নাল্লাহ।
সে দল বিদল না, সে একজন ভালো মানুষ, সে আন্তর্জাতিক লেভেলের ব্যক্তিত্ব।
জি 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 জি।
কিন্তু আজকে মনে করেন স্বৈরা শাসকের কারণেই তার এই পরিণতি হয়েছে।
হ্যাঁ, আল্লাহ সর্বসময় তার জন্য আমরা
কারণ মানুষ একজন ভালো মানুষকে যে মানুষ এইভাবে মারিয়ে দেয়।
দুঃখিত হই। হুম।
ভিতরে।
হুম।
ওই সিটে জ্বালাই দেবে।
এতিম আছে 30 জন না?
জি।
নাম্বারটা দেন। তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম। বাড়ি কোথায়?
চণ্ডী।
চণ্ডীপুর। তোমার?
মোহাম্মদ রেদওয়ান।
রেদওয়ান। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বালিপাড়া।
বালিপাড়া। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি চণ্ডীপুর।
চণ্ডীপুর।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কি হাফেজ?
জি।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
জি।
এই না।
কারণ আমি এতিম আছে তো, আমাদের একটা ফাউন্ডেশন আছে, বুঝছেন?
জি, আপনারা আসছেন কোথা থেকে জানি?
আমাদের অরিজিনাল বাড়ি কুষ্টিয়া, কিন্তু আমি ভান্ডারি থেকে আসছি এখানে।
ও,
আমরা থাকি ভান্ডারিয়া, এখানে জব করি। হ্যাঁ,
হ্যাঁ, জব করে। হ্যাঁ,
চাকরি করেন কিসে?
ওখানে আছে মার্কেটিং সেক্টরে আছে।
উনি বিআরবি গ্রুপে আছে, আমি নাসির গ্রুপে আছি।
তো অনেকদিন আসবো আসবো আসা আসলে এরকম ভাবে টাইম।
তো এই হুজুর ভাইয়ের কথাগুলো শুনলেন, শুনে কি মনে হলো? আল্লামা সাঈদী এই গ্রামের জন্য কি করে গেছেন, বাংলাদেশের জন্য কি করে গেছেন, আর সেই ব্যক্তিকে ওই খুনি হাসিনা ডাইনি তাকে বিনা বিচারে শহীদ করেছেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আল্লামা সাঈদীর উপর যেভাবে নির্বিচারে বিনা দোষে এই শাস্তি ভোগ করেছেন, তার চেয়ে 10 গুণ বেশি শাস্তি যেন তাকে দেয়। এটাই আমার কাছে চাওয়া এবং মহান আল্লাহ তাআলার কাছে দাবি। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।